এই আর্জেন্টিনা ব্রাজিল সমর্থক যারা আছো তারা একেবারে তরতাজা হয়ে ওঠো। বিশেষ করে আর্জেন্টিনা সমর্থক যারা আছো তারা কিন্তু ছিঁড়ে বিড়ে একদম বেরিয়ে আসো মাঠে প্রান্তরে, যেখানে সেখানে স্লোগানে মুখরিত করে তোলো তোমাদের বিজয়ের জয়গান। ব্রাজিল চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার সমর্থক যারা, তাদের জন্য সুখবর রয়েছে। সেই সুখবর হলো 4। এই 4 কেন বলছি? আর 1, 4-1। বিষয়টা কি হলো খোলাসা করি। অর্থাৎ বৃহস্পতিবার সকালবেলায় যখন ব্রাজিল এবং আর্জেন্টিনার চির প্রতিদ্বন্দ্বী football match অনুষ্ঠিত হয়, তখন ব্রাজিলকে গুনে গুনে 1, 2, 3, 4টি গোল দিয়েছে আর্জেন্টিনা। তাও কি সেখানে তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল না, সেই প্লেয়ারদেরকে ছাড়াই যেভাবে গতির খেলা আর্জেন্টিনার প্লেয়াররা রেখেছিল সেই গতিতে ব্রাজিল একেবারে উড়ে গিয়েছে। ভাবছেন ব্রাজিল একটা গোল তো প্রতিশোধ করেছে, এটাও কিন্তু আর্জেন্টিনার ভুলের কারণে গোলটি হয়েছে, নচেত ব্রাজিল এই গোলটি পেত না, তাহলে কি হতো 4 এবং 0ই থাকতো। আপনাদেরকে বলে রাখি, বিগত কয়েক বছর ধরে আর্জেন্টিনা এবং ব্রাজিল 6-6 বার মুখোমুখি হয়েছে, 6 বারই ব্রাজিল হেরেছে আর্জেন্টিনার কাছে। এবার হেরেছে 4টি গোলে। সেই 4টি গোলে তিনজন তারকা ছিল না। 1 নম্বর Lionel Messi, Paulo Dybala, Lautaro Martinez, এই তিনজন তারকা ছাড়াই কিন্তু একেবারে গোল বন্যায় ভাসিয়ে দিয়েছে ব্রাজিলকে Argentina. Julian Alvarez, Enzo Fernandez, Alexis Mac Allister ও জুলিয়ানো সিমিওনে, এই চারজনই কিন্তু মূলত ব্রাজিলকে বিধ্বস্ত করে দিয়েছে এবং তারা প্রথম 4 মিনিটে কিন্তু গোল পায়, পরে 12 মিনিটে একটা গোল পায়। এই দিনে আগের ম্যাচ উরুগুয়ে বিপক্ষে বলিভিয়া গোল শূন্য ড্র করলেও টেবিল শীর্ষে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা এবং খেলার মাঠে নামার আগেই কিন্তু তারা সুসংবাদ পেয়ে গিয়েছিল। অর্থাৎ খুব দ্রুততর সময়ে আর্জেন্টিনা বিশ্বকাপে অর্থাৎ খেলার যোগ্যতা অর্জন করে ফেলেছিল। তারপরেও তারা ব্রাজিলকে হাতের কাছে পেয়ে একেবারে তুলোধনা করে দিয়েছে। অর্থাৎ পয়েন্ট টেবিলে এখন শীর্ষ জায়গায় দখল করে নিয়েছে আর্জেন্টিনা। প্রিয় দর্শক, তাহলে 3 মিনিট 47 সেকেন্ডে প্রথম গোল করেছে আর্জেন্টিনা, আর এই গোলের মাধ্যমেই কিন্তু তাদের সূচনা ঘটে। এরপর শুরু হয় তাদের গতির খেলা, আর গতি খেলার কাছে ব্রাজিল একবারে বিধ্বস্ত হয়ে একেবারে 4টি গোল খেয়ে হজম করে লজ্জিত হয়ে মাঠ ছেড়ে তারা চলে যায়। আর সারা বিশ্বে এখন টক অফ the news সেটা হলো আর্জেন্টিনার কাছে ব্রাজিলের পরাজয়, 4টি গোল, যেখানে messi ছাড়াও আরো দুজন প্লেয়ার ছাড়াও কিন্তু ব্রাজিল আর্জেন্টিনার কাছে হেরেছে। সো ব্রাজিল সমর্থক যারা রয়েছেন তারা বিষয়টি কিভাবে দেখছেন, আর আর্জেন্টিনার সমর্থক যারা রয়েছেন তারা এই বিজয় উল্লাসটা কিভাবে করছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যারা নতুন রয়েছেন আমার najewel চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।